সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকের টপিকসটা আপনারা বুঝতেই পারছেন ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতির যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এই দুইটা সৃজনশীলের মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো আর ত্রিকোণমিতি কি এবং এটার উৎপত্তি এবং ত্রিকোণমিতি কোণ, এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আপনি। দুইটা ভিডিও দেওয়া আছে, ভিডিওর লিঙ্কও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। দেখলে তাহলে হবে কি, আপনি ত্রিকোণমিতি কি, এটা কিভাবে আসলো, এটার উৎপত্তি এবং বিকাশ, এটার প্রয়োজনীয়তা সব কিছু জানতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আরও কিছু কিছু ভিডিও আছে ত্রিকোণমিতি সম্পর্কে, যেগুলো দেখলে আপনি উপকৃত হবেন। প্রথমে একটা উদ্দীপক দেয়া আছে যে sec plus 10 equal m, তারপর হচ্ছে হ্যাঁ √6, একটা উদ্দীপক দেয়া আছে। আপনাকে কতে বলেছে থিটার মান বের করতে, আর খতে বলেছে প্রমাণ করতে, আর গটা আমরা পরের অংশে করছি। কতে যা বলেছে tan 60 degree minus theta equal 1√3। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 10 ধরেন 60 degree minus theta 1/√3, টেনের মান কি 1/√3 হচ্ছে tan 30 degree. তাহলে আমরা 1/√3 পরিবর্তে tan 30 degree লিখে ফেললাম। এখন আমি উভয় পক্ষ হতে 10টা বাদ দিয়ে দিই, তাহলে কি থাকে দেখেন 60 degree minus theta equal 30 degree. এখন আমরা এটাকে সাইড চেঞ্জ করে ফেলি, তার মানে minus theta equal 30 degree minus 60 degree. তাহলে মাইনাস থিটা ইকুয়াল কত হচ্ছে মাইনাস 30 ডিগ্রি। তাহলে উভয়কে মাইনাস দিয়ে গুণ করলে থিটা ইকুয়াল 30 ডিগ্রি, অর্থাৎ কয়ের আনসার হচ্ছে 30 ডিগ্রি। কেমন? আর খতে বলেছে প্রমাণ করো cosec theta equal m square plus 1 by m square minus 1। স্টিমে দেয়া আছে যে sec theta plus tan theta equal m। এইটা থেকে নিশ্চয়ই আমরা ওই কসেকের মান বের করব। তাহলে এটাকে আমরা সাজিয়ে নিই। এখন আমরা কিভাবে সাজাবো? 1 বাই সেক মানে 1 বাই কস থিটা, আর টেন মানে কি? টেন থিটা মানে sine theta by cos theta. আবার এটাও তো হতে পারে 1 বাই কট থিটা, টেনের আরেক টেন থিটা ইকুয়াল 1 বাই কটও তো গ্রহণযোগ্য, তাই না? কিন্তু আমরা বুঝবো কি করে? যদি আমি 1 বাই কট লিখতাম তাহলে কিন্তু আমি এটা কেমন যেন হয়ে যেত, এলোমেলো হয়ে যেত, আমার যোগ বিয়োগ করলে আমার ঠিকভাবে আমি এটা সমাধান করতে পারতাম না। অর্থাৎ আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে কসেকের মান বের করা, সেই মানটা আমরা বের করতে পারতাম না। আমরা যা করব, টেনের পরিবর্তে আমরা বসাই দিব sine theta by cos theta.
equal কি এম। এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিই, লেফট হ্যান্ড সাইড। এখন দেখেন লসাগু কি হয়, কস থিটা, কস থিটা লসাগু হলে 1 plus sine theta equal m। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করলে কি হয় 1 plus sine theta whole square by cos square theta equal কি এম স্কোয়ার। আমরা কি করছি, উভয় পক্ষকে বর্গ করেছে। এখন আমরা যা করতে পারি 1 plus sine theta whole square আর কস স্কোয়ারকে আমরা এক কাজ করি, কস স্কোয়ার যে কথা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা একই কথা, তাহলে আমরা লিখে ফেলি 1 minus sine square theta equal কি, ইকুয়াল এম স্কোয়ার। এখন দেখেন উপরে হোল স্কোয়ার মানে যে কোনো মনে করেন এ স্কোয়ার যে কথা, এ ইন্টু এ একই কথা, তাহলে 1 plus sine theta whole square যে কথা, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, 1 plus sine theta into 1 plus sine theta আর 1 minus sine square theta, 1 minus sine square theta মানে নিচেরটা আমরা কি করব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলবো। তাহলে কি হয় 1 plus sine theta into 1 minus sine theta, আর এখানে কি আছে এম স্কোয়ার। তাহলে দেখেন 1 প্লাস সাইন থিটা আর 1 প্লাস সাইন থিটা কাটাকাটি চলে যায়, আমার থাকছে কি, থাকছে হলো 1 plus sine theta by 1 minus sine theta, তাই তো, ইকুয়াল ইকুয়াল এম স্কোয়ার। আমাদের কি করতে হবে, কসেকের মান বের করতে হবে। আমরা এখন যা করব, ধরেন এরকম আছে a by b equal c by d, এইটা হলো দুইটা অনুপাত। এখানে এ এটাকে ধরছি 1 প্লাস সাইনকে ধরছি, 1 মাইনাস সাইনকে বি ধরছি, আর এম স্কোয়ারকে সি ধরছি। এটা নিচে যে কোনো সংখ্যার নিচে কিছু থাকুক আর না থাকুক 1 থাকে। তাহলে আমি যদি এই 1 plus sine 1 minus cos equal m স্কোয়ারকে অর্থাৎ একে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কি হয় a plus b by a minus b R c plus d by c minus d। তাহলে এটাকে আমরা যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করলে হচ্ছে 1 plus 1 plus sine theta plus 1 নিচেরটা প্লাস বি মানে এটা প্লাস 1 অর্থাৎ 1 মাইনাস সাইন থিটা। আমরা কি করলাম এ প্লাস বি অর্থাৎ উপরেরটা করছে, নিচেরটা একইভাবে করি এ মাইনাস বি অর্থাৎ 1 plus sine theta সরাসরি করে ফেলছি, মাইনাস ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস সাইন থিটা, আর এখানে কি থাকছে দেখেন এম স্কোয়ার প্লাস ওয়ান অর্থাৎ C plus D by m square minus one. এটাকে আমরা কি করলাম, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করলে এটা দাঁড়ায়, তাই তো? এখন আমরা যা করতে পারি দেখেন, প্লাস সাইন মাইনাস সাইন কাটা যায়, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে কি হচ্ছে 2 by 2 sine theta equal m square plus one by m square minus one. দেখেন আমার কিন্তু রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, কিন্তু আমার লেফট হ্যান্ড সাইড এখনও হচ্ছে না। আমরা যদি উভয়কে দুই দ্বারা কাটাকাটি করি তাহলে মানে 1 by sine theta equal m square plus one by m square minus one. দেখেন তো ওয়ান বাই সাইন থিটা মানে কি, কসেক থিটা। তাহলে আমরা লিখতে পারি cosec theta equal m square plus one by m square minus one. আমার কি বলছে প্রমাণ করতে, তার মানে প্রুফ, প্রমাণিত, অর্থাৎ আমরা খ সমাধান করে ফেলেছি। SSC পরীক্ষার্থী, নবম দশম শিক্ষার্থীর জন্য এই লেকচারটা খুবই প্রয়োজনীয়। পাশাপাশি বিসিএস এর জন্য কাজে লাগবে, বিসিএস কিংবা নিয়োগ পরীক্ষার যে রিটেন অংশের জন্য এটা খুবই প্রয়োজনীয়। গতে আমার বলেছে কি সেক 4b এর মান কত। এখন আমরা কি করতে পারি, আমরা যা করতে পারি বি আছে এইটায়, তাহলে ধরেন এ সমান বি আর বি সমান সি, তাহলে আমি লিখতে পারি না এ সমান বি, অর্থাৎ আমি প্রথমটা সমান √3 এটা লিখতে পারি, তার মানে √6 sine A plus B equal √3। এখন আমরা এক কাজ করি, sine A plus B equal √3 by √6। একটা জিনিস খেয়াল করেন, √6 যে কথা, যদি আমি এটাকে এরকম লিখি √3 ইন্টু √2 একই কথা, তাহলে আমরা এটাকে এইভাবে লিখি সাইন এ প্লাস বি, আমরা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি √3 by √3 into √2। তাহলে কি হচ্ছে দেখেন, sine A plus B equal এটা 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 কাটা, তার মানে 1 বাই √2, তার মানে সাইন 1 বাই রুটের মান কত দেখবেন, 1 বাই √2 এর মান হচ্ছে সাইন 45 ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি উভয়কে সাইন দিয়ে ভাগ করে দিই, সাইন বাদ দিয়ে দিলে এ প্লাস বি ইকুয়াল কত হচ্ছে 45 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা পরের অংশটা করছি, তার মানে কি 2 2 cos A minus B equal root 3। তার মানে cos, এখন আমরা লিখতে পারি cos A minus B equal root 3 by 2। Root 3 by 2 এর মান হচ্ছে m cos 30 degree. তাহলে আমি cos বাদ দিয়ে দিলে অর্থাৎ a minus b equal কত হচ্ছে 30 ডিগ্রি। আমার দরকার কিসের মান? আমাদের দরকার হচ্ছে b এর মান বের করা। আমি a plus B জানি আর a minus B জানি। এখন আমি যদি এই দুইটা সমীকরণ হতে অর্থাৎ a plus B হলো 45 ডিগ্রি আর a minus B এর মান হচ্ছে 30 ডিগ্রি। এখন আমি যেহেতু b এর মান বের করব, 1 হইতে 2 বিয়োগ করি, তাহলে কি হয় দেখেন, a a কাটা বিয়োগ করলে 2b equal, আমি যদি বিয়োগ করি 45 থেকে 30, তার মানে 15 ডিগ্রি। তাহলে b equal 2 দ্বারা ভাগ করলে 7.5 ডিগ্রি, অর্থাৎ b এর মান হচ্ছে কত? 7.5 ডিগ্রি। আমাদের মান বের করতে বলেছে কি 4 sec 4b। তাহলে sec 4b যে কথা, sec আমরা b এর মান বসিয়ে দিই 4 ইন্টু 7.5, তার মানে sec 4 into 7.5 15 into 2, তার মানে 30 degree. Sec 30 degree, sec 30 ডিগ্রির মান কত? 2 বাই রুট 3। তাহলে আমার sec 4b এর মান হচ্ছে 2 বাই রুট 3। এটাই নিয়ে নিও আনসার। কুমিল্লা বোর্ড 2020 সালের সৃজনশীল প্রশ্ন। এখানে একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকের আলোকে ক খ গ নির্ণয় করতে হবে। কতে যদিও আলাদা করে মান চাচ্ছে, সাইনের মান 4/5 হলে টেনের মান কত? আমরা জানি যে যদি আমরা টেন এর মান বের করতে চাই, টেন এ কি sine A by cos A, তাই না? Sine A by cos A. এখানে দেখেন সাইনের মান দেয়া আছে, কসের মান কি আছে? নেই। তাহলে আমরা কি করব? আমরা কসের মান বের করে নিব। তাহলে কসের মান আমরা কি করে বের করব? সাইনের মান থেকে আমাদের কসের মান বের করতে হবে। আমরা যা করতে পারি যে কস স্কয়ার এ ইকুয়াল আমরা জানি 1 মাইনাস সাইন স্কয়ার এ।
এখন আমরা 1 মাইনাস সাইনের মান কত? 4/5 whole square equal 1 minus 16/25। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 25 মাইনাস 16 অর্থাৎ 9/25, এটা কার মান? এটা হচ্ছে cos square এর মান। যদি cos square এর মান এইটা হয় তাহলে cos এর মান কত হচ্ছে? আমি বর্গমূল করলে পেয়ে যাই 3/5। এখন আমরা টেনের মান বের করে ফেলি। টেনের মান যেহেতু cos এর মান আমরা বের করতে পেরেছি আর সাইনের মান দেয়া আছে, তাহলে আমরা লিখে ফেলি সাইনের মান হচ্ছে 4/5 আর cos এর মান বের করেছি 3/5। এখন আমরা 4/5 ইন্টু উল্টাই ফেলি, তার মানে কি হচ্ছে 5/3, এইটা আর এটা কাটা, তাহলে কি হচ্ছে 4/3, অর্থাৎ টেনের মান হচ্ছে কত? 4/3। খতে বলেছে a plus b by a minus b equal 1 plus sine theta by cos theta. এই অঙ্কটা অনেকভাবে চেঞ্জ করা যায়। আমরা এক কাজ করি, আগে শুরুতে লেফট হ্যান্ড সাইডে আগে এর মান বসিয়ে দিই। এর মান কি কি হয়? Sine theta left hand side এর মান হচ্ছে sine theta minus cos theta, সরাসরি আমি মান বসাই ফেলছি, প্লাস 1। আর বির মান কি? Sine theta plus cos theta minus 1। এখন সাইন আর কস দিয়ে আমি এটা সমাধান করতে পারবো না। যে কোনো ভগ্নাংশ ধরেন 2/5, আমি যদি 2কে আমি 7 দ্বারা ভাগ করি আর 5কে 7 দ্বারা ভাগ করি, এতে কি ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয়? হয় না। একটা ভগ্নাংশ হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। আমরা এখানে তাই করব। আমরা কি করব যে sine theta by cos theta, আমি কি করছি cos theta হর ও লবকে cos theta দ্বারা ভাগ করছি। দেখেন কি হয়, minus cos theta by cos theta plus 1 by cos theta. আমরা কি করছি, লবকে cos theta দ্বারা ভাগ করলাম, ঠিক একইভাবে হরকেও আমরা cos theta দ্বারা ভাগ করি, sine theta by cos theta plus cos theta by cos theta minus 1 by cos theta. এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারে কেন cos দিয়ে ভাগ করব, অন্য কিছু দিয়েও তো ভাগ করতে পারি। হ্যাঁ পারি, কিন্তু আমাকে দেখতে হবে যে আমার রাইট হ্যান্ড সাইডে কি আছে, আমার রাইট হ্যান্ড সাইড মিলাইতে হবে। এর জন্য আমাকে এই প্রসেসটা অ্যাপ্লাই করতে হচ্ছে। এটা আরেকটা ওয়েতে এটা সমাধান করা যেতে পারে, কিন্তু এইটা আমার কাছে তুলনামূলক সহজ মনে হয়। সাইন বাই কস কি হয়? Tan theta.
আর কস বাই কস মানে -1 প্লাস 1 বাই কস কি হয় সেক থিটা বাই, দেখেন sine by cos tan theta plus cos by cos 1 minus sec theta. এখন এটাকে আমরা সাজিয়ে নিই, সাজাইলে কি হয় দেখেন tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1। এখন আমরা জানি ওয়ানের ফর্মুলা তিনটা। ওয়ানের ফর্মুলা মানে কি, যে sine square plus cos square equal 1, cos square minus cot square equal 1, আর sec square minus tan square equal 1। এখন আমরা ওয়ানের পরিবর্তে এই sec square minus tan square বসাবো। এখন প্রশ্ন হতে পারে যে আমরা ওয়ান তো উপরেও আছে নিচেও আছে, কোন ওয়ানের ক্ষেত্রে আমরা ওই ওয়ানের পরিবর্তে ওই মানটা বসাবো? আমরা ওইখানেই বসাবো যেখানে -1 থাকবে, অর্থাৎ মাইনাস চিহ্নটা যেখানে থাকবে এই -1-এর পরিবর্তে আমরা ওই মানটা বসাবো। কোন মানটা দেখেন যে tan theta plus sec theta minus ওয়ানের পরিবর্তে sec square theta minus tan square theta by কি লিখছি, by tan theta minus sec theta plus 1। দেখেন আমরা যেখানে -1 সেখানে আমরা মান বসিয়েছি। এটা যদি উল্টা থাকতো যে এটা নিচে আর এই অংশটা উপরে, তখন আমরা নিচে -1-এর পরিবর্তে তখন আমরা নিচে মানটা বসাইতাম যেখানে -1 থাকবে। এই অঙ্কটা চারভাবে না আটভাবে চেঞ্জ করা যায়। এই অঙ্কটা আটভাবে চেঞ্জ করা যায়। কিভাবে? হরটা লবে নিয়ে গেলে আর লবটা হরে নিলেই অন্যরকম একটা আনসার হয়ে যাবে। আবার এইটার লবটা হরে নিলাম, হরটাকে লবে নিলাম, তাহলে আবার আরেক রকম হয়ে যাবে। অথবা আরেক রকম থাকতে পারে কসেক স্কোয়ার, কসেক আর কট দিয়ে থাকতে পারে। এখন অনেকভাবে এই অঙ্কটা চেঞ্জ করা পসিবল। আমরা এখন যা করব যে এটাকে আমরা ওই অংশটাকে a square minus b square সূত্র প্রয়োগ করে ফেলি, তাহলে কি হচ্ছে দেখেন, এইটাকে আমরা সূত্র প্রয়োগ করে ফেলি, তাহলে কি হয় tan theta plus sec theta Minus a plus b অর্থাৎ sec theta plus tan theta a plus b into a minus b অর্থাৎ sec theta minus tan theta. আমরা কি করলাম, a square minus b square formula ফেলছি, আর নিচেরটাকে কোনো কিছু করব না, যা আছে তাই, তার মানে tan theta minus sec theta plus one. এখন খেয়াল করেন আমরা যা করব যে উভয় পক্ষ এই উপরের ইয়ে থেকে ধরেন এরকম আছে a in a minus a into মনে করেন এ বি, তাহলে আমরা এ কমন নিলে কি থাকে, ওয়ান থাকে, অর্থাৎ আমি এই অংশটা কমন নিব উভয় পক্ষ হতে, তাহলে কি হয় tan theta plus sec theta যদি আমরা কমন নেই, আনকমন কি থাকছে ওয়ান মাইনাস, এটা তো আমরা কমনই নিয়ে ফেললাম তাই না, থাকছে হলো আমি সরাসরি গুণও করে ফেলি মাইনাস সেক থিটা মাইনাসে মাইনাসে প্লাস টেন থিটা বাই নিচে কি আছে দেখেন, নিচে আছে দেখেন tan theta minus sec theta plus one. আমরা টেনকে এক কাজ করি sine theta by cos theta করে ফেলছি, আর সেককে one by cos theta into, এটাকে আমরা সাজিয়ে নিই কাটাকাটি সুবিধার জন্য, tan theta plus minus sec theta plus one, আর নিচে আছে দেখেন tan theta minus sec theta plus one. তাহলে এইটা আর এইটা কাটা যায়, আর বাকি অংশ থেকে আমরা লসাগু করে ফেলি। লসাগু কি হয় দেখেন কস থিটা হয়ে যায়, তাহলে কি হয় সাইন থিটা প্লাস ওয়ান, দেখেন রাইট হ্যান্ড সাইড তাই আছে, অর্থাৎ one plus sine theta by cos theta, এটাই রাইট হ্যান্ড সাইড প্রুভড। তাহলে আমরা খ এর অংশটা আমরা সমাধান করতে পারলাম, বাম পক্ষ হতে ওই যে আমরা ডান পক্ষে চলে গেলাম, তার মানে খ প্রমাণিত হয়ে গেল। এখানে খেয়াল করেন যে এখানে বলেছে বি ইকুয়াল √2, থিটার মান বের করো। বিষয়টা হচ্ছে আর কিছুই না, থিটার মান বের করা মানে কি সমাধান করা। তো সমাধান আমরা অনেকভাবে করতে পারি, কিন্তু এখানে বি এর মান কি sine theta plus cos theta, কিন্তু এখানে শর্ত দিয়ে দিয়েছে যে থিটার মান শূন্যের থেকে বড় 90-এর চেয়ে ছোট, এর মধ্যে মান হতে হবে। তাহলে আমরা সমাধান করি, বি এর মান কি sine theta plus cos theta equal B এর মান এটা sine theta plus cos theta √2। এখন অনেকে এই অঙ্কটা ভুল করে যে সরাসরি বর্গ করে ফেলে। সরাসরি বর্গ করলে আপনার হয়তোবা হবে, কিন্তু বেশ জটিল হবে। এর চেয়ে বরং এইভাবে করেন যে sine theta equal √2 minus cos theta, কেমন?
এখন আমরা উভয় পক্ষকে বর্গ করি। বর্গ করলে কি হয়, এটা আমরা সমাধান করতে পারছি না, এখানে যেরকমভাবে দেয়া আছে আমরা সমাধান করতে পারছি না। আমরা যা করব, আমরা উভয়কে বর্গ করি। সাইন থিটা অর্থাৎ sine theta whole square equal root two minus cos theta whole square. তাহলে কি হচ্ছে খেয়াল করেন, সাইন স্কোয়ার থিটা আর এটাকে যদি আমরা বর্গ করি তার মানে root two whole square minus two a b, a হচ্ছে রুট টু, বি হচ্ছে cos theta plus cos square theta. Sine square মানে কি one minus cos square theta, আর এখানে আছে রুট টু হোল স্কোয়ার মানে two minus two root two cos theta plus cos square theta. এখন আমরা হয় এই সবগুলোকে এই পাশে নিয়ে আসবো কিংবা এইগুলোকে ওই পাশে নিব, আপনার সুবিধা মতো যেখানে খুশি নিতে পারেন। আমরা এগুলো নিয়ে যাই, তার মানে 0 equal 2 minus 2 root 2 cos theta plus cos square theta, এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যায় মাইনাস ওয়ান আর প্লাস কস স্কোয়ার থিটা। আমরা এই সাইড চেঞ্জ করি চিহ্ন না বদলিয়ে, কস স্কোয়ার আর কস স্কোয়ার কত হয় 2 কস স্কোয়ার থিটা, আর থাকছে কি minus 2 root 2 cos theta plus one plus 2 minus 1 equal কত হচ্ছে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। জিরোটাকে আমি সাইড চেঞ্জ করে নিলাম। এখন দেখেন যদি আমি এটাকে সূত্রে প্রয়োগ করি, অর্থাৎ a square root 2 cos theta whole square, a square minus 2 a হচ্ছে কত root 2 cos theta, b হচ্ছে 1 প্লাস ওয়ান স্কোয়ার ইকুয়াল কি জিরো। তাহলে a square minus 2 a b plus one whole square, তাহলে আমি লিখতে পারি root 2 cos theta minus one whole square equal zero. এখন আমরা বাকি অংশ উপরে করছি, যেহেতু হোল স্কোয়ারের মান জিরো, আমি বর্গমূল করে ফেলি। বর্গমূল করলে কত হয় root 2 cos theta minus one equal zero. তাহলে root 2 cos theta equal one, cos theta equal one by root two, R one by root two cos কার মান দেখবেন কস 45-এর মান, তাহলে লিখতে পারি কস ওয়ান বাই রুট টুর পরিবর্তে কস 45, তাহলে থিটার মান কত হচ্ছে 45 ডিগ্রি। যেহেতু আমার শর্ত বলেছে শূন্যের চেয়ে বড় এবং 90-এর চেয়ে ছোট, তাহলে থিটার মান হচ্ছে 45 ডিগ্রি। এইটাই নির্ণেয় সমাধান, অর্থাৎ থিটার মান 45 ডিগ্রি। এই অঙ্কটার আরও চেঞ্জ আছে, আপনার এই ওয়ানের পরিবর্তে এই রুট টুর পরিবর্তে 1 দিয়ে জেনারেল ম্যাথে একটা অঙ্ক আছে, হ্যাঁ আমি নাম্বারটা ঠিক বলতে পারছি না এই মুহূর্তে। এই 1 হলে তখন আবার বেশ ঝামেলা হয়ে যায়। যদি এরকম থাকে, যদি 1 থাকতো আর এই শর্ত থাকতো, তখন আপনার থিটার মান হয় দুইটা, থিটার মান হয় একটা হচ্ছে 90 ডিগ্রি আর একটা হচ্ছে থিটার মান হচ্ছে 0 ডিগ্রি। যদি সাইন থিটা প্লাস কস থিটার মান 1 হয়, সেই ক্ষেত্রে থিটার মান দুইটা হয়, একটা হলো থিটা সমান 90 ডিগ্রি আর থিটা সমান 0 ডিগ্রি। এই শর্তের আলোকে কিন্তু এর কোনো সমাধান নেই, ঠিক আছে? তাহলে এই জাতীয় অনেক অঙ্ক আমাদের চেঞ্জ করে আসতে পারে। আপনি যে কোনো নিয়মেই আসুক না কেন, যাতে আপনি এই অঙ্কগুলো এইভাবে আপনি সমাধান করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই পরবর্তীতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।